গোলাপ কোনটার দাম কত বলেন?
ভাইয়া এগুলো 30 টাকা করে, 50 টাকা করে বিক্রি করি, এখন বেশি দাম চেয়ে লাভ নেই।
ফ্রেশ না এমন কি লেগা ময়লা টয়লা?
কোনটা দাদা ময়লা কোথায় দেখেন, কোথায় ময়লা আপনি দেখান আমার ময়লা।
এই যে পুরানো,
ভাই এটা ময়লা না, এটা পাপড়িটা এরকম,
আর তো ভালো নাই। ওই
এরকম ভাই, এটা ময়লা না, দেখছেন পুরোটাই পাপড়িটা এরকম।
সাদা গোলাপ দেখি একটা, সাদা গোলাপ কত করে?
30 টাকা ভাইয়া, দাম বেশি চেয়ে লাভ নাই ভাইয়া, কোনোটাই ময়লা না ভাইয়া, ফ্রেশ
ভাই এই যে পুরান একটু ফ্রেশ খুঁজতেছি ভাই আমি।
ভাই, ফ্রেশ এগুলা। কোথায় পুরান দেখেন আপনি, এই যে দেখেন, এই যে আছে পুরান আছে, পাপড়িটা এরকম
আচ্ছা একটু সামনে দেখি, কারণ না না একটু মরা সামনে দেখি দাঁড়ান।
ভাই, দেখেন নিয়ে যেতে পারেন।
ভাই একটা ফ্রেশ সাদা গোলাপ, সাদা গোলাপ কত করে?
এটা 20 টাকা, এটা 30 টাকা, এটা 40 টাকা।
এটা কত?
40
এটা
সেম 40।
এটা 30 টাকার একটা ফ্রেশ বাই করে দাও, পারলে দাও, একটা ফ্রেশ বাই করে দাও, নেওয়া জায়গা। কত রাখবা? 40ই? তোমার আমি 40ই দিমু, তুমি ফ্রেশ একটা বাই করে দাও, তোমার দামে দিমু। তুমি কিন্তু 30-এ রাজি হয়েছো আমি দেখছি, কিন্তু 30 আমি তোমার দিমু না, তোমার আমি 40-ই দিমু, তুমি ফ্রেশ একটা বাই করে দিবা, সুন্দর করে প্যাক করে দিবা। দেখি মালটা, সরি মালটা বলতে দেখি ফুলটা, মানে মানুষের সাথে চলতে চলতে
ড্রেসিং করলে সুন্দর হবে।
তো সুন্দর করে দাও প্যাক করা। তো বেসিক্যালি আপনাদের আপু একটু রাগ আজকে, তো ওনার জন্য একটা গোলাপ নিয়ে যাচ্ছি, যদি একটু রাগ কমে। আমি ওনার অনেক ভালোবাসি, আর আমাদের লাভ ম্যারেজ তো।
আর কিছু নেবেন না? আর কিছু
না একটা এটা সুন্দর করে দেন ভাই, বাইকে নিবো ব্যাগে নিবো, একটু একটা পলি করে দেন।
র্যাপিং করে দিব?
মনে হয় সব গাড়ির নাম্বার হয়ে গেল, আমাদের নাম্বার হলো না, না পরে নাম্বার হয়ে গেছে, আমাদের নাম্বার। তো এই যে আমাদের গোলাপ দেখতে পারতেছেন, এটা আমরা ছবি তুলে নেই না, এটা এখানে, এটা এখানে।
না, খুচরা নাই ভাইয়া। ফুলের গ্রানগুলো অনেক সুন্দর। আসলে মাঝে মাঝে আমাদের প্রকৃতির যে এই সৌন্দর্যগুলো, এগুলো উপভোগ করা দরকার। যেমন চাইলেও ভাল লাগতেছে না, তো নিজের একটা এলাকায় চলে যান একা একা, ভাল লাগবে ভাই, সত্যি ভাল লাগবে। মানে সবকিছু ডিসকানেক্টেড হয়, আসলে আমরা তো পারি না, ভার্চুয়াল জগৎগুলো আমরা আসলে ছাড়তে পারি না। যেমন আমি নিজের কথা বলি, মাঝে মাঝে এমনও মনে হয়েছে যে আমি সবকিছু থেকে দূরে থাকতে চাই, লাইক আপনার ফোন, ইন্টারনেট, মিডিয়া, মানে টোটালি সবকিছু থেকে দূরে থাকতে পারলে মনে হয় অনেক ভালো লাগতো, কিন্তু পারি না, যে কোনো কারণবশত দরকারে করতে হয়। আর আমি তো পারবোই না ভাই, আমি কাজই করি আপনার টেকনিক্যাল জগৎ নিয়ে, ইভেন ফোন নিয়ে ভাই, আমি তো কখনোই পারবো না, এটা ইম্পসিবল। সেটা কষ্ট হয়েছে অনেক ভাঙতে দিতে, বোঝা যেতেছে। তো চলুন যাই, আপনাদের আপুকে খুশি করা যায় কিনা দেখি।